লুকিয়ে থাকি বুঝলি, বাবা আসছে, বাবাকে ধপ্পা দেবো আমরা। হ্যাঁ, আমরা দরজার পিছনে লুকিয়ে থাকি।
হ্যাঁ বল পাচু। হ্যাঁ বলিস কি রে, তুই বিয়ে করছিস? আরে বিয়ে করছিস যখন তো ভালো কথা, তবে কিছু একটা জিনিস বলছি কিন্তু রে, শোন ভালো করে, আমি যেটা বলছি এটা মন দিয়ে শুনবি, ঠিক আছে? হুম, যেটা বলছি শোন, একদম, না হলে সব কিছু শেষ হয়ে যাবে, বুঝতে পারলি? হুম, বিয়ে যখন করছিস এই কথাগুলো কান দিয়ে শুনে নে। হ্যাঁ, সকাল থেকে কিন্তু তোকে খরচা করে যেতে হবে, সারাদিন শুধু খরচার মধ্যেই চলতে হবে। এটা আনো, ওটা আনো, ফেস ওয়াশ আনো, এখানে ঘুরতে যাও, ওখানে ঘুরতে যাও, রেস্টুরেন্টে যাবো, খাবো। হুম, এইভাবে তিনটে বছর আমার গেল। যা ইনকাম করি মোটামুটি মাসের পঁচাত্তর পার্সেন্ট এখানে বেরিয়ে যায়, বুঝতে পারলি? এবার চিন্তা ভাবনা কর তুই কী করবি। আরে তুমি কি করছো? আরে আমি পল্টুদার সাথে কথা বলছিলাম, বুঝতে পারলে? আরে ওর বউটা যা জ্বালায় না, এখানে নিয়ে যাও ওখানে নিয়ে যাও, আমাকে বলছিল এই আর কি। বলছি রান্না কি হয়েছে গো? হ্যাঁ, আরে না না না, আরে পল্টুদার কথাই বলছিলাম গো। তুমি যে।